এবার চমক রেখে টি-টোয়েন্টি বিশ্বকাপ দল ঘোষণা করল আফগানিস্তান। নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও ভারতের পর বিশ্বের পঞ্চম দল হিসেবে টি-টোয়েন্টি বিশ্বকাপের 15 সদস্যের দল ঘোষণা করল আফগানিস্তান ক্রিকেট বোর্ড এসিবি, যেখানে নেতৃত্ব তুলে দেওয়া হয়েছে অলরাউন্ডার রশিদ খানের হাতে। মঙ্গলবার রাতে দল ঘোষণা করে এসিবি। আফগানিস্তানের ঘোষিত 15 সদস্যের দলে অলরাউন্ডারই রয়েছেন 6 জন। দলে সবচেয়ে বড় চমক দুই তরুণ, 19 বছর বয়সী মোহাম্মদ ইশাক ও 20 বছর বয়সী নাঙ্গিয়াল খারদির ডাক পাওয়া। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আফগানিস্তানের টি-টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড। রশিদ খান অধিনায়ক, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, আজমাতুল্লাহ উমরজাই, করিম জানাত, নাজিবুল্লাহ জাদরান, মোহাম্মদ ইশাক, মোহাম্মদ নবী, গুলবুদ্দিন নাইব, নাঙ্গিয়াল খারদি, নূর আহমেদ, নাবিন উল হক, ফজল হক ফারুকি, ফরিদ মালিক ও মুজিবুর রহমান। এই ছিল টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য আফগানিস্তান দলের স্কোয়াড।